কিছু লোকজনকে আটক করা হয়েছে যারা বাংলাদেশ থেকে এসছে, তাদের কাছ থেকে পুলিশ আধার কার্ড পেয়েছে। তো তারা এর আগে এসেছিল দু হাজার কুড়ি সালে, তারা নাকি আধার কার্ড বানিয়ে গেছে।
এ তো অত্যন্ত স্বাভাবিক। আমরা তো দীর্ঘদিন ধরে বলে এসেছি যে ভারতবর্ষটা কোনো ধর্মশালা নয়।
अभी तो स्टार्ट हुआ, लाइव है।
তৃণমূল সরকারের আমলে এই জাল Aadhaar card, PAN card, voter লিস্টে নাম তুলে দেওয়া, এটা তো চলছে। বারাসাতের সবচেয়ে বড় হাব। আজকে দু হাজার কুড়ি সালে রিজার্ভ ব্যাংকের স্টেটমেন্ট আছে যে যত ফেক কারেন্সি ঘুরে বেড়াচ্ছে সারা দেশে, তার মধ্যে এইট্টি পার্সেন্ট আসছে পশ্চিমবঙ্গ থেকে, এবং একটা জায়গার নাম জুড়ে যাচ্ছে কালিয়াচক। তো এর জন্য কে দায়ী? কার্যত আমরা আমাদের আভ্যন্তরীণ নিরাপত্তা নিয়ে ছেলে খেলা করি। এখনো পশ্চিমবঙ্গের মানুষ যদি সচেতন না হয়, তাহলে আজকে যে বাংলাদেশের ঘটনা থেকে মানুষ আতঙ্কিত হচ্ছে, এই ঘটনার পুনরাবৃত্তি পশ্চিমবঙ্গে হবে, আজ না হলে কাল। ক্যাকা ছিচি করে যারা ঘুরে বেরিয়েছিলেন, এবার তারা বুঝুন যে ক্যাকা ছিচিটা আসলে কেন প্রয়োজন আছে।
কিন্তু পুলিশ দাবি করছে যে এদের কাছে যে আধার কার্ড আছে এটা নাকি নয়ডা থেকে বানানো হয়েছে বলে পুলিশ পুলিশ দাবি করছে যে এদের কাছে যে আধার কার্ড পাওয়া গেছে সেটা নয়ডা থেকে বানানো হয়েছে।
আরে পশ্চিমবঙ্গ পুলিশ যেখানে যেটা দাবি করবে সেটা তো স্বাভাবিকভাবেই সরকারের পক্ষে দাবি করবে। আমরা তো এরকম কথা কোনোদিন বলিনি যে একমাত্র আধার কার্ড বা ফেক রেশন কার্ড বা যা কিছু তৈরি হয় সেটা পশ্চিমবঙ্গেই তৈরি হয়, সারা দেশেই হয়। আমি বলছি সবচেয়ে বেশি এখন যেখানে হচ্ছে সেটার নাম হচ্ছে উত্তর চব্বিশ পরগনার বারাসাত। ফেক কার্ড সারা ভারতবর্ষে চক্র আছে, কোনো না কোনো রাজ্যে কেউ না কেউ এগুলো তৈরি করে, কিন্তু এ ব্যাপারে আমরা অগ্রণী ভূমিকা পালন করছি, এগিয়ে বাংলা।
আজকে একটা নতুন খবর এসছে, পশ্চিমবঙ্গে বিজেপিকে মমতা বন্দ্যোপাধ্যায় সফলভাবে আটকে দিয়েছেন বলে দাবি করছেন। তিনি এবার মহারাষ্ট্রে উদ্ধব ঠাকরের আবেদনে মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনের প্রচারে যাবেন। মমতা বন্দ্যোপাধ্যায় মহারাষ্ট্র বিধানসভা নির্বাচনের প্রচারে মহারাষ্ট্রে যাবেন।
না, আগে তো ভোটে দাঁড়াতেন, এখন মনে হয় দাঁড়াবেন না। ত্রিপুরায় ট্রাই করেছেন, দিল্লিতে গেছেন, আসামে গিয়ে পঞ্চায়েত নির্বাচনে বাঙালির কথা বলে বাঙালিদের মধ্যে দাঁড়িয়েছেন, গোয়ায় গেছেন, নিজেকে গোয়ার মেয়ে বলেছেন, ওখানে আবার ওই লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আরো বেশি দেবেন বলেছেন, কিন্তু মানুষ তাকে জমানতের জমানত বাজেয়াপ্ত করিয়ে আবার পশ্চিমবঙ্গে ফেরত পাঠিয়ে দিয়েছে। আমাদের ভালোবাসা কাটিয়ে উনি কেন যে বারবার দূরে চলে যেতে চান এটাই আমরা বুঝতে পারি না।
মূল্য বৃদ্ধির প্রতিবাদে তৃণমূল সহ ইন্ডিয়া জোটের নেতারা তারা পার্লামেন্ট চত্বরে প্রতিবাদ জানাবেন বলে তারা সিদ্ধান্ত নিয়েছেন।
যদি আপনি খুচরো ব্যবসায় দেখেন, যদি সবজির বাজারে যান, নিত্য প্রয়োজনীয় সাধারণ মানুষ যেগুলো ব্যবহার করে তার মূল্যবৃদ্ধি সর্বাধিক হচ্ছে অবিজেপি শাসিত রাজ্যে। এই মুহূর্তে খুচরো বাজারে মূল্যবৃদ্ধিতে এক নম্বর জায়গায় যে রাজ্য আছে তার নাম পশ্চিমবঙ্গ। নন ইস্যুকে ইস্যু তৈরি করতে ইস্যুহীনতায় ভুগে ভুগে আজকে তারা এই ধরনের কথাবার্তা বলছে।